এই চকলেট ফ্লেভারটা এই মেশিনের মধ্যে হচ্ছে যে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একদম লাইভ আইসক্রিম তৈরি হচ্ছে। বিভিন্ন ধরনের যে ফলমূলের যে জুসটা হয় সেটাকেও চাইলে আমরা এই ধরনের আইসক্রিমে রূপান্তর করতে পারবো। গরমের দিন আসলে বাংলাদেশে যে প্রোডাক্টগুলোর চাহিদা তৈরি হয় তার মধ্যে আইসক্রিম অন্যতম। আমার পাশে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্নো ফ্লেক্স অথবা স্নো আইসক্রিম তৈরির মেশিন, যেটার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ফ্লেভারের স্নো ফ্লেক্স বা এই ধরনের স্নো আইসক্রিমগুলো তৈরি করতে পারেন। এই ধরনের আইসক্রিমগুলো বাংলাদেশে একদমই ইউনিক হলেও কিন্তু বাংলাদেশের জনবহুল জায়গাগুলোতে এই ধরনের আইসক্রিমের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তার অন্যতম কারণ এই ধরনের মেশিনের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, যে কোনো ধরনের আপনার ন্যাচারাল ফ্রুটসের জুস বা আইসক্রিমের লিকুইড মেশিনের মধ্যে দিলেই মেশিন দিয়ে লাইভ আইসক্রিমগুলো তৈরি করা যায়। আর বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে বর্তমানে এই ধরনের আইসক্রিমের জন্য কিন্তু গ্রাহকরা ভিড় করে থাকে। চলেন আজকের এই ভিডিওর মাধ্যমে এই স্নোফ্লেক্স আইসক্রিম সম্পর্কে আমরা জেনে আসি এবং চাইলে আপনার বিজনেসে এটা কিভাবে ইমপ্লিমেন্ট করবেন সে সম্পর্কে আমরা আলোচনা করি। তো আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্নোফ্লেক্স আইসক্রিম অথবা স্নো আইসক্রিম মেশিন। এই মেশিনটি হচ্ছে লুনাক্স ব্র্যান্ডের স্নো আইসক্রিম মেশিন। এই মেশিনটি দিয়ে সরাসরি লাইভ আইসক্রিম তৈরি করা যায়, অর্থাৎ যতটুকু মেশিনে যাবে ততটুকু হচ্ছে যে সাথে সাথে ইনস্ট্যান্ট আইসক্রিম পড়বে। মেশিনটির টেকনোলজি সম্পর্কে যদি কথা বলি, এখানে একটি নাইন সেন্টিমিটারের হচ্ছে যে রোলার লাগানো আছে, যেটা হচ্ছে যে ঘুরতে থাকে এবং এই রোলারের গায়ে হচ্ছে যে যে আইসক্রিমের লিকুইডগুলো লেগে যায় সেটা হচ্ছে যে আপনার জমে যায় সাথে সাথে এবং এটা হচ্ছে কাটিং হয়ে এখানে হচ্ছে যে স্নোফ্লেক্স বা স্নো আকারে পড়তে থাকে। তো এখানে আপনি আইসক্রিম তৈরি করার জন্য এখানে একটি হোল দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে যে আপনাকে লিকুইডটা দিতে হবে। তো লিকুইডটা দেওয়ার জন্য এটার সাথে হচ্ছে যে একটি বয়ম দেওয়া আছে, যেটার মধ্যে লিকুইড দিয়ে রেখে দিলে এটা দিয়ে করা যায়। এবং মেশিনটা কন্ট্রোল করার জন্য এখানে ফুল কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে। মার্কেটে আপনারা হয়তো স্নোফ্লেক্সের আরও অনেক মডেলের আইসক্রিম মেশিন দেখবেন, তবে আপনি যদি কোয়ালিটি সম্পন্ন মেশিনের কথা চিন্তা করেন তাহলে এই মেশিনটা হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস, কারণ এই মেশিনে আপনার যে আইসক্রিমের কোয়ালিটি সেটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়। তো এটা চালানোর জন্য দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ লাইনের প্রয়োজন আছে এবং শুধু এই মেশিনটা হলেই আপনি স্নোফ্লেক্স আইসক্রিম তৈরি করতে পারবেন, অন্য কোনো মেশিন প্রয়োজন হবে না। তো চলেন আমরা এখন সরাসরি আইসক্রিম তৈরি করি। সবার প্রথম হচ্ছে যে আমাদের এখানে পাওয়ার বাটন অন করতে হবে। পাওয়ার বাটন অন করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এলইডি অন হয়েছে। এরপরে আপনি যদি চান এখান থেকে ওয়াশ অপশনে দিতে পারেন। ওয়াশ অপশনে দিলে দুই মিনিট হচ্ছে যে মেশিনটা ওয়াশ হবে। আপনি এখানে পানি দিয়ে দিবেন, পানি দিয়ে দিলে হচ্ছে যে ওয়াশ হতে থাকবে। তারপর হচ্ছে যে আমরা এখানে যদি স্টার্ট বাটনে ক্লিক করি, এটা হচ্ছে কোল্ড স্টার্ট বাটন। এরপর হচ্ছে যে আমাদের কম্প্রেসার চালু হয়ে যাবে এবং এটা হচ্ছে যে আস্তে আস্তে ঠান্ডা হবে। তো এখন এখান থেকে চাইলে আপনি এটার স্পিড কম বেশি করতে পারবেন। এই যে এখানে স্পিড কম বেশি করার অপশন আছে, এটা একে, দুইয়ে, তিনে, চারে এভাবে হচ্ছে যে চালানো যায়। অর্থাৎ আপনি যত স্পিড বাড়াবেন এই রোলারটা তত হাই স্পিডে ঘুরতে থাকবে, আর যত কমাবেন রোলার তত আস্তে আস্তে ঘুরতে থাকবে। তো আমাদের আইসক্রিমের এটা জমে গেছে। চাইলে আমরা এখানে কভার লাগিয়ে রাখতে পারি। কভার লাগিয়ে রাখলে হচ্ছে কোনো ময়লা আসবে না।
কভার না লাগালে আপনারা লাইভ দেখতে পারবেন। তো এখানে হচ্ছে যে আপনারা একটা চকলেটের ফ্লেভার দেখতে পাচ্ছেন, এই চকলেট ফ্লেভারটা এই মেশিনের মধ্যে হচ্ছে যে দিয়ে দিব। জাস্ট চকলেট ফ্লেভারটা আপনি এটা দিয়ে যে কোনো ধরনের ফ্লেভার করতে পারেন। দেখেন আমাদের এখন ইনস্ট্যান্ট লাইভ আইসক্রিম তৈরি হওয়া শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একদম লাইভ আইসক্রিম তৈরি হচ্ছে। তো এভাবে হচ্ছে যে আপনি যে কোনো ধরনের ফ্লেভারের আপনি হচ্ছে যে স্নো আইসক্রিম তৈরি করতে পারবেন এটা দিয়ে। আপনি এটা ক্লিন করাও খুব সহজ। আমরা এখন চকলেট তৈরি করছি। চকলেট তৈরি করার পরে আমরা যদি চাই যে আমরা এটা দিয়ে অন্য একটা ফ্লেভারের আইসক্রিম তৈরি করব, সেক্ষেত্রে আমরা চাইলে অন্য ফ্লেভারের কিন্তু আইসক্রিম তৈরি করতে পারবো, যেমন ম্যাঙ্গো, স্ট্রবেরি, বিভিন্ন ধরনের ভ্যানিলা, বিভিন্ন ধরনের ধরেন আনারস, তারপরে বিভিন্ন ধরনের যে ফলমূলের যে জুসটা হয় সেটাকেও চাইলে আমরা এই ধরনের আইসক্রিমে রূপান্তর করতে পারবো। এখন কিন্তু বর্তমানে আপনার সারা বিশ্বে এই ধরনের স্নো আইসক্রিমের ব্যাপক চাহিদা রয়েছে এবং আপনি চাইলে এই আইসক্রিমটা এভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আরও সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন। এবং এখানে যে লিকুইডটা আমরা দিয়ে দিয়েছি সেটা কিন্তু অটোমেটিকভাবে আউট হচ্ছে, যে যতটুকু আইসক্রিম লাগতেছে, এবং আইসক্রিম পুরোপুরি লাইভ তৈরি হচ্ছে। তো আমরা মেশিনটা এখন বন্ধ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে যে এরকম স্নো আইসক্রিম তৈরি করেছি। এখন আপনি চাইলে এটার মধ্যে বিভিন্ন ধরনের হচ্ছে যে বাদাম বা বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে এভাবে সুন্দর করে ডেকোরেশন করতে পারেন। এখানে আরও অনেক কিছু দেওয়া আছে, বিভিন্ন ধরনের কালারিং, বিভিন্ন ধরনের বাবলস দেওয়া যায়, আরও বিভিন্ন ধরনের খাবার আইটেম দিয়ে এটা হচ্ছে যে আপনি একটা চামচ দিয়ে সুন্দর করে হচ্ছে তৈরি করতে পারবেন। তো আমরা সরাসরি ফ্রিজে নিয়েছি, এটা আপনার সুন্দর সুন্দর প্লাস্টিকের কাপ পাওয়া যায়, সেগুলোর মধ্যে নিলে আরও অনেক সুন্দর লাগে। এবং আমরা আপনাদেরকে কিছু স্লাইড ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওগুলোর মধ্যে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, আপনারা প্রফেশনালি যদি আইসক্রিমটা তৈরি করেন এরকম সুন্দরভাবে কিন্তু আপনারা তৈরি করে সেটা কাস্টমারকে প্রেজেন্ট করতে পারেন। তো এই ধরনের আইসক্রিমগুলো যে আমরা তৈরি করলাম, এটা আপনি হচ্ছে এরকম লাইভ তৈরি করে বিভিন্ন ধরনের জনবহুল জায়গাগুলোতে, রেস্টুরেন্টে, জুস বারে অথবা কোনো লোকালয়ে যদি আপনার দোকান থাকে, সেখানে কিন্তু এই মেশিনটা বসিয়ে আপনি চাইলে এই আইসক্রিমটা তৈরি করতে পারবেন। এটাকে আমরা স্নো আইসক্রিম বলি কেন? কারণ এটা যেহেতু স্নোর মতো পড়তে থাকে তাই এটাকে স্নো আইসক্রিম বলে। এবং বাংলাদেশ ছাড়াও কিন্তু বিশ্বের অনেক দেশে এরকম আইসক্রিমগুলো কিন্তু এখন বর্তমানে জনপ্রিয় হয়ে উঠছে। তো আপনি চাইলে এরকম একটা মেশিন কিনে চাইলে আপনি আপনার এলাকায় এরকম স্নো আইসক্রিমগুলো কিন্তু তৈরি করতে পারেন। আর মেশিন সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কথা বলতে পারেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে আপনি এসে এই ধরনের স্নো আইসক্রিম মেশিনগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।